আসসালামু আলাইকুম। আমরা গত দুই লাস্ট ক্লাসে পড়ছিলাম হচ্ছে আমাদের ফ্রেনোর যে চ্যাপ্টারটা আছে ওটা নিয়ে। আজকে হচ্ছে আমরা কুইজ করবো এই ফ্রেনোর চ্যাপ্টারটার উপরে, আর্গুমেন্টো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুধুমাত্র এখান থেকে হচ্ছে আমাদের এই যে ফ্রেনোর যে চ্যাপ্টারটা, ফ্রেনো এ আচেলেরাসিওনে বা ইম্পিয়ান্তি ফ্রেনো, ওই চ্যাপ্টারটা থেকে হচ্ছে আমরা কুইজ সিলেকশন করছি, ওইখান থেকে হচ্ছে আমাদের কুইজ হবে। আপনারা রেসপন্ডারে করবেন, ঠিক আছে। আমরা হচ্ছে প্রথমে দুইটা অডিও, দুইবার হচ্ছে অডিও শুনবো ভোচে, তারপর হচ্ছে রেসপন্ডারে করবো।
ভাই, স্ক্রিনটা আরেকটু বড় করা যায় না?
Fanno parte dell'impianto di frenatura pneumatico il compressore e i serbatoi dell'aria compressa.
Okay.
Vero.
Fanno parte dell'impianto di frenatura pneumatico il compressore e i serbatoi dell'aria compressa.
বলতেছে যে fanno parte dell'impianto di frenatura pneumatico il compressore e il serbatoio dell'aria compressa। অর্থাৎ কম্প্রেসর থেকে হচ্ছে আমাদের যে আরিয়া সেরবাতোয় থাকে অতটুক জায়গাটা পর্যন্ত, এই এই যে অংশটা কম্প্রেসরের থেকে হচ্ছে আরিয়া কম্প্রেসর পর্যন্ত আমাদের ফ্রেনো ইম্পিয়ান্তো ফ্রেনো পেনুমাতিকোর হচ্ছে একটা অংশ।